এখন আর বর্তমানে ঘটক নাই, তবে হ্যাঁ আছে, মানুষ ঘটক নয়, এখন মোবাইল হচ্ছে ঘটক।
অনলাইন
মোবাইলে যদি বলে হ্যালো তো সব গেল।
কিছু লাগবে না।
তিন প্রকারের ঘটক আছে জগতে। প্রথম নম্বর ঘটক ছেলে মেয়ে বিবাহ দেওয়া ঘটক। দুই নম্বর ঘটক হচ্ছেন গুরুদেব, শিষ্যকে ভগবানের চরণে পৌঁছে দেওয়ার পথ দেখিয়ে দেন। আর তিন নম্বর ঘটক যিনি ভক্ত এবং ভগবানের যিনি মিলন ঘটিয়ে দেন, যিনি বৃন্দাবনের আদ্যাশক্তি মহামায়া মা যোগমায়া ভগবতী।
বাবা
যে যোগমায়ার সাহায্য ছাড়া গোবিন্দের কখনো কোনো লীলা সম্পূর্ণ হয়নি।
এ
ভগবান বললেন আমিও না জানি, না জানে আমার গোপীগণ, দোহা রূপে গণে নৃত্য হয় দোহার মন। এক লীলা থেকে অন্য লীলায় কেমন করে প্রবেশ করব এটা আমি জানি না, আমার গোপীগণও জানে না, জানে একমাত্র মা যোগমায়া যোগেশ্বরী।
হরিবল
সেই যোগমায়া যোগেশ্বরী ভক্ত ভগবানের মিলনের মাঝখানে আকার হয়ে দাঁড়িয়েছে। আকার দিয়েছে রস থেকে রাস, সেই রাসলীলা আমরা আস্বাদন করব। সকলে চিত্তনিবেশ করে শ্রবণ করবেন রাধা গোবিন্দের সর্বলীলার মুকুটমণি রাসলীলা। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরিতাই গৌরী গৌরী হরিবল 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 হরিবল।
আ বৃন্দাবন লীলা, আহা বৃন্দাবন লীলা গোরা মনে, গোরার মনেতে পড়িল।
বাবা আ ও বৃন্দাবন লীলা বৃন্দাবন লীলা গোরা আমার গোরাবা গোড়ার মনেতে পড়িল।
ও কি রাজম ভাব সুর
ভাবসুর
ওরে যমুনার ভাব সুর আমার গোরা সুরধ্বনি রে করিলা।
কিবা যমুনার ভাবসুর যমুনার ভাবসুর আমার গোরা গোরা সুর ধ্বনি রে কো ইল।
বলে এই তো যমুনা,
এই তো যমুনা,
দেখো এই তো সেই যমুনা,
বলে এই তো সেই যমুনা,
আমি পেয়েছি তার নমুনা, এই তো সেই যমুনা।
পেয়েছি যার নমুনা, এই তো সেই যমুনা।
না না হব না আর আনে মোনা, এই তো সেই যমুনা।
নানা হব না আর আনে মোনা, এই তো সেই যমুনা।
আমার শচীন নন্দন গৌর বলে এই তো সেই যমুনা।
আমার শচীনন্দন গৌর বলে এই তো সেই যমুনা।
নিতাই গৌর হরি হরি বল।
এই সাউন্ডটা দেন,
ওরে সত্যের নন্দন গৌর বলে, এই তো সেই যমুনা।
তোমরা দেখে নাও দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও,
দেখে নাও দেখে নাও, দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে নাও।
দেখার মতো নয়ন আছে নাও দেখে নাও,
আমার গুরুচরণ হিয়াই ধরে দেখে নাও দেখে নাও,
ভিতরে সাউন্ডটা রাখেন।
আমার গুরু চরণ গিয়াই ধরে দেখে নাও দেখে নাও।
একবারে জয় দাও জয় দাও,
দাও জয় দাও
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
তোমরা জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও,
এটা
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
ওরে ত্রিতাপ জ্বালা জোড়াইবে জয় দাও জয় দাও,
তোমার সীতা জ্বালা জোড়াইবে, জয় দাও জয় দাও।
আহা এমন ভাগ্য হয় কি না হয় জয় দাও জয় দাও।
তোমার এমন ভাগ্য হয় কি না হয়, তোমার এমন ভাগ্য হয় কি না হয়,
ওরে দিনে দিনে দিনাগত
ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত, ওরে দিনে দিনে দিনাগত।
সময় চলে গেলে আর হবে না, হরি বললে জন্ম ধন্য হবে, দিনে দিনে দিন চলে যায়। জয় দাও জয় দাও।
যিনি নদিয়া বিহারী হরি,
মনিটরে সাউন্ডটা রাখেন দাদা। নদিয়া নদিয়া বিহারি হরি,
যিনি নিরাশ্রয়ের আশ্রয় দাতা,
আশ্রয় দাতা,
আমার শ্রীমন গো
আউটি বেশি এই বক্সের সাউন্ডটা
আমার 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 গৌর হরি হে।
গোড়ায় আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলির হত জীবকে উদ্ধার করিবার জন্যে সুদা মাকা প্রেমধন নিয়ে শচী মায়ের গর্ভ মাঝের উদয় হয়ে প্রত্যেক জীবের ধারে ধারে জি কে নেবে কে নেবে বলে দুটি নয়নে জল ফেলে এই ধুলায় গলা ঘড়ি দিয়ে বাবা ছেড়ে দুরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে আজ ইজ্জতের সাথে হাতে পায়ে ধরে তোরবার লাগি উদ্ধার করিবার লাগি আমার গোড়া গোড়ায় আমার গোড়া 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 আজ দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে ছে।
যিনি নদিয়া বিহারী হরি, নিরাশ্রয়ের আশ্রয় দাতা, পতিত পাবন ভক্তকুল রঞ্জন শ্রীমন গৌর হরি।
না না গলারও সমস্যা
ভক্তির ভগবান গৌরাঙ্গ সুন্দর।
তোমরা বক্সের সামনে থেকে সরে যাও। ওই একটা বক্স ঘোরানো আছে এই পাশে, ওটা ছেড়ে দাও, একটু সরে দাও ভাই।
তো গৌরাঙ্গ সুন্দর নবদ্বীপের মাঝে সারাদিন হরিনাম সংকীর্তনের খেলা করেছিলেন।
বাবা বাবা
যিনি অন্তকৃষ্ণ বহির্গৌর দর্শিতাঙ্গদি বৈভব কলৌ সংকীর্তনাদয় শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রিত, ভিতরে কৃষ্ণ বাহিরে রাধা। তো সে গৌরাঙ্গ সুন্দর হরিনাম সংকীর্তন করে যখন বেলি অবসানকালে ঘরে ফিরে এসেছিলেন, মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে আরতি করেছিলেন। আরতি শেষ করে নিমাই চাঁদকে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে নিমাই চাঁদকে শয়নে দিয়েছিলেন শচী দেবী। নিমাই চাঁদ ঘুমিয়ে আছেন, পাশে ছিল গোবাক্ষ অর্থাৎ জানালা। জানালার দ্বারটি খোলা ছিল মা। এদিকে আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছিল, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বারটিকে উদ্ঘাটন করে দিয়ে, গোবাক্ষ মানে ওই যে বললাম জানালা, নিমাই চাঁদ যেখানে ঘুমিয়ে আছে সেই চাঁদের জ্যোতি জানালার দ্বারটিকে ভেদ করে দিয়ে নিমাই চাঁদের বদন মণ্ডল এসে পড়েছে।
জানালা আহায়
নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারলেন না।
শয্যা মন্দিরকে পরিত্যাগ করে একাকিনী নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করেছে।
আরে
দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিতা হয়েছে, আর কুসুমের মধু পান করবার আসে মাতাল তৃষ্ণার্ত ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে।
এই
কোন কোন ভ্রমর গুনগুন গুনগুন স্বরে গান করছে, আবার কেহ বা ওই ফুলের উপরে বসে মধু পান করছে।
বাবা বাবা বাবা।
সেই গুঞ্জন ধ্বনিকে শ্রবণ করে মহাপ্রভু একাকিনী ওই সুরধুনি গঙ্গার কূলে গিয়ে দাঁড়িয়েছে। গঙ্গার কূলে গিয়ে হেমদণ্ড বাহুত্তালন করে দিয়ে যখন দাঁড়িয়েছে, সুরধুনি গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে ভাবছেন, প্রভু কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, সেই বিরিঞ্চি বাঞ্ছিত চরণ কমল আমি পেয়েছি প্রভু। এই সময় আমার বক্ষের জল দিয়ে যদি আমি তোমার চরণ দোকানা ধৌত করতে পারতাম প্রভু, আমার তাপিতে পরাণ বুঝি শীতল হয়ে যেত। এই জন্য গঙ্গা উত্তাল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কূলে আছাড় খেয়ে পড়েছে। আরে জলের ঢেউ প্রভুর চরণ দোকানা ধৌত করে নিয়ে গেল। নবদ্বীপের এত অপূর্ব শোভা এর আগে কেউ কখনো কোনো দিনই দর্শন করিনি। চাঁদের জ্যোতি পেয়ে গঙ্গা যেন আনন্দে ঝলমল ঝলমল করছে। উত্তর দিক দিয়ে দক্ষিণ দিকে কুলু কুলু তানে প্রবাহিতা। গঙ্গার সেই ভাব দর্শন করে মহাপ্রভু ভুলে গেলেন এটা নবদ্বীপ ধাম। মনে পড়ে গেছে সে বৃন্দাবনের পরম ভক্ত ভাগ্যবতী শ্রী যমুনার কথা মহাপ্রভুর মনে পড়ে গেছে। তাই গঙ্গাকে দর্শন করে যমুনা ভেবে মহাপ্রভু উচ্চ স্বরে ডাক দিয়েছে। যেই না উচ্চ স্বরে ডাক দিয়েছে, যমুনা যমুনা যমুনা, তুমি কি বৃন্দাবনেরই সেই যমুনা? সেই যমুনা যদি হবে, কথা বলছো না কেন তুমি? একবার কথা বলো। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গিয়ে মহাপ্রভু উচ্চ ঈশ্বরে ডাক দিয়েছে, যমুনা আরে ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী, তুমি উজান চালো যমুনা।
যমুনা, বলো না তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? ও জানি চলো যমুনা,
ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চালো যমুনা,
কথা বলো
বলো না, কথা বলো না,
একবার, কথা বলো।
বলো বলো কথা বলো না,
আরে ও যমুনা কথা বলো,
বলো ও যমুনা কথা বলো না।
আহা যমুনা কথা কইছ না কেন? ও যমুনা কথা বলো।
বলি যমুনা কথা বলিছ না কেন? ও যমুনা কথা বলো না।
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়াল,
তুমি লীলা খেলিলে আর চরণ দোয়ালে,
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি নাই গো মনে, লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি তোমার নাই কি মনে? লীলা হেরিলে আর চরণ দোয়ালে।
আরো মনে করে দেখো যমুনা, কোথা চারো চন্দ্র বলে, আর কোথা বাসে জল কেলে,
আচ্ছা বলো তো যমুনা, কোথায় চারু চন্দ্র বলি, কোথায় সেবা জল কেলি
কোথায় রাস বিহারী হরিব।
বংশীধারী বাবে বিনোদিনী,
কোথায় রাজবিহারী ওই বংশীধারী,
বামে রাধা বিনোদিনী,
কোথায় রাজবিহারী বংশীধারী?
বামে রাধা বিনোদিনী, যমুনা
যমুনা ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চালো।
যমুনা।